আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার মনটা একটু খারাপ। কেন আপু, তোমার কি হয়েছে? আর বলো না আপু, আমি একটু আমার বাবার একটু ফোন দেখছিলাম, সেই জন্য আমার আম্মু আমার ওই মারছে। ফোন দেখলে তো একটু বোকা দিবে, বোকা না একটু দিতে পারি, তাই বলে মারবে? তাই উপরে শোকের পর মাছ। বাপ ফোন তো বাপের কাছে নিয়ে আসে। আমার আম্মু তো মাঝে মাঝে মারে, কি যে করি। মাঝে মাঝে মনে হয় বাসা থেকে চলে যাই। আমারও তো তাই মনে হয়, কিন্তু যাবো কই? তাহলে এক কাজ করি, চলো আমরা দুই বোনে বাসা থেকে চলে যাই। ঠিক আছে, ওকে, তাই করা হোক, চলো যাই।